সাম্প্রতিক দুইটি আলোচিত ঘটনায় জামায়াত ইসলামী সময়োপযোগী যথাযথ সিদ্ধান্ত নিতে পেরেছে। জামায়াত ইসলামী ঘোষণা দিয়ে আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে তারা জানিয়ে দিয়েছে তাদের অবস্থান কী। এটা খুবই ভালো হয়েছে। এখন সরকারে আলাদা কোনো ফায়দা হাসিল করার সুযোগ পাবে না, সরকারের কিছু করার নেই। দর্শক, আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু বেনজির, আজিজ কিংবা ভারতের আধিপত্যবাদ এগুলোর চাইতেও মোস্ট ডিসকাসড ইস্যু বা বার্নিং ইস্যু হচ্ছে শিক্ষকদের প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে আন্দোলন এবং শিক্ষার্থীদের কোটা বাতিলের দাবিতে আন্দোলন। এই দুইটা এখন দেশে হট ইস্যু এবং এই দুইটা নিয়ে দেশে তোলপাড়। রাজপথে এই আন্দোলন গড়িয়েছে, সাময়িক সময়ের জন্য শিক্ষার্থীরা দেশ অচল করে দিচ্ছে। এই পরিপ্রেক্ষিতে জামায়াত ইসলামী এই দুইটা বিষয় তাদের অবস্থান আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে স্পষ্ট করেছে। হ্যাঁ, জামাত অনানুষ্ঠানিকভাবে এর আগেও কথা বলেছিল, শফিকুল ইসলাম মাসুদ কথা বলেছিল, কিন্তু সংগঠনের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতির একটা আলাদা তাৎপর্য রয়েছে। তো বিএনপি এর আগে ক্লারিফাই করেছে তাদের অবস্থান কি এই কোটা বিরোধী আন্দোলনে এবং প্রত্যয় স্কিম বাতিল চেয়ে আন্দোলনে, এবং জামাত ইসলামী অবশেষে তাদের আনুষ্ঠানিক অবস্থান বিবৃতি দিয়ে জানিয়ে দিল। এখন বিএনপি জামাত যদি বিষয়টা স্পষ্ট না করতো তাহলে একটা ফাঁক থাকতো যে সরকার সুবিধা নেওয়ার চেষ্টা করতো যে বিএনপি জামাত চুপ আছে, তারা তলে তলে ইন্ধন দেয় কিনা বা উস্কানি দেয় কিনা। এখন তলে তলে না, এটা তো প্রকাশ্যে সমর্থন করলো, বিএনপি জামাতের প্রকাশ্য সমর্থন আছে। অতএব সরকার এখানে আগে যেরকম বলতো যে পেছনে জামাত শিবির আছে, জামাত শিবির মানে এমন এমন ঘটনায় পেছনে জামাত শিবির বলতো যেখানে জামাত শিবির কিন্তু স্বীকার করতো না যে হ্যাঁ আমরা এখানে আছি, সরকার বলতো, বলে সরকার ফায়দা নিত। কিন্তু এখানে জামাত শিবির বলছে যে হ্যাঁ আমরা আছি, আমরা সমর্থন করি। তো এই কাজটা স্মার্ট হয়েছে। সরকার এখন এইসব ষড়যন্ত্র তত্ত্ব কিংবা এর পেছনে জামাত শিবির আছে এইসব কমন বয়ান সামনে এনে কোনো ফায়দা হাসিল করতে পারবে না। জামাত ইসলামের বিবৃতিটা আমরা একটু সংক্ষেপে বিশ্লেষণ করব। দর্শক, দেশের ছাত্র সমাজ ও পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণের ন্যায়সঙ্গত দাবি মেনে নিয়ে আন্দোলনের অবসান ঘটানোর আহ্বান। জামাত ইসলামী শান্তি চায়, জামাত ইসলামী যানজট চায় না, জামাত ইসলামী দেশে শিক্ষার্থীদের পড়ালেখা বাদ দিয়ে আন্দোলনও চায় না। শিক্ষকরা ক্লাস পরীক্ষা বাদ দিয়ে তারা ক্লাস বর্জন করে তারা রাজপথে দাঁড়িয়ে থাকুক, এটাও কিন্তু জামাত চায় না। জামাতের বক্তব্যে এটা প্রমাণিত হয়। জামাত চায় সরকার আলাপ আলোচনার ভিত্তিতে শিক্ষক এবং শিক্ষার্থীদের দাবি মেনে নিক। অতএব জামাত একেবারেই শান্তিপূর্ণ। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা নিয়ে দেশের ছাত্র সমাজ এবং সর্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের দাবিতে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তার একটি ন্যায়সঙ্গত সমাধান খুঁজে বের করে ছাত্র শিক্ষকদের আন্দোলনের অবসান ঘটানোর জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতি প্রদান করেছেন। এখানে কিন্তু আরও একটা বিষয়, জামাত ইসলামী একেবারেই পুরোপুরি শিক্ষক শিক্ষার্থীদের দাবি শতভাগ মেনে নিতে হবে কথাটা কিন্তু এরকম বলেন যে ন্যায়সঙ্গত সমাধান চান। যেমন পুরোপুরি কোটা বাতিল হয়তো বা না, 5% কোটা প্রয়োজনে রাখা যেতে পারে, সব মিলে প্রতিবন্ধী, নারী, জেলা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, এই সব মিলিয়ে 5% কোটা রাখা যেতে পারে। জামাত ইসলামের বক্তব্যে এরকম একটা ইঙ্গিত পাওয়া যায়, কারণ ন্যায়সঙ্গত সমাধানের কথা বলছে, খুঁজে বের করার কথা বলছে। শিক্ষক বা শিক্ষার্থীরা যেটা দাবি করছে সেটাই একমাত্র চূড়ান্ত সমাধান, এরকম দাবি কিন্তু জামাত করেনি। ভাষা থেকে এটা বোঝা, সফট ভাষা জামাত ইউজ করেছে। বিবৃতিতে তিনি বলেন, দেশের ছাত্র সমাজ সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ সর্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। ছাত্র শিক্ষকগণ ছাত্র আন্দোলনের ফলে দেশের সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর লেখাপড়ার ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। ছাত্র ও পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণের দাবিতে অবশ্যই যৌক্তিকতা আছে। আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সরকার ছাত্র ও শিক্ষকগণের দাবির প্রতি বরাবরই অবজ্ঞা প্রদর্শন করেই যাচ্ছে। হ্যাঁ, প্রধানমন্ত্রী যেখানে বলে দিয়েছে কোনো যৌক্তিকতা খুঁজে পাচ্ছি না, এটা তো অবজ্ঞা প্রদর্শনই। আমরা মনে করি ছাত্রছাত্রী এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে আলাপ আলোচনা করে তাদের ন্যায়সঙ্গত দাবিগুলো মেনে নিয়ে আন্দোলনের অবসান ঘটানো প্রয়োজন। That means Jamaat Islami আন্দোলন চায় না, তারা চায় সমাধান। বুঝতে পেরেছেন আশা করি কত সুন্দর শান্তিপূর্ণ অবস্থান জামাতের। অবিলম্বে দেশের ছাত্র সমাজ ও পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণের সাথে আলাপ আলোচনা করে তাদের ন্যায়সঙ্গত দাবি মেনে নিয়েও ছাত্র শিক্ষকগণের আন্দোলনের অবসান ঘটানোর জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। তো জামাত ইসলামী কিন্তু এখানে এই পরিস্থিতি থেকে, আন্দোলন থেকে কোনো ফায়দা নিতে চায় না, বরং আন্দোলনেই তারা চায় না, তারা চায় সমাধান, ক্লাস পরীক্ষা সব স্বাভাবিকভাবে চলুক, শিক্ষার্থীদের পড়ালেখার ক্ষতি হোক, এটা জামাত চায় না।